আজকের এই সান্ধ্যকালীন online Satsang এ উপস্থিত শ্রী শ্রী ঠাকুরের পুত পাঞ্জাধারী কর্মীবৃন্দ, বরেণ্য সঞ্চালক মহোদয়, ইষ্ট পিপাসু শ্রদ্ধ দাদা এবং মতে মাতৃমণ্ডলী, প্রত্যেকের প্রতি রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে লান্ত জয় গুরু। আজকে এই মতি সৎসঙ্গে যুক্ত না হলে এই অপূর্ব সঙ্গীতগুলো, অসাধারণ কীর্তন পেতাম না। এই আনন্দের সাগরে যে সবাই ডুবে আছে তাদের সঙ্গে অথবা অংশীদারিত্বের করার সুযোগটা অথবা পেতাম না। কি বলবো, আপনাদের মতো জ্ঞানী গুণী বিজ্ঞ অভিজ্ঞ ইষ্ট পিপাসু শ্রদ্ধ দাদা এবং মতে মাতৃমণ্ডলীর সামনে বসে যে বলার তো নেই, তারপর প্রভু যদি কিছু বলান চেষ্টা করব, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা প্রভুকে ধরেছিলাম, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যুগ পুরুষোত্তম, যিনি যুগের এই সন্ধিক্ষণে যখন আমরা ঘোর অন্ধকার অবস্থায় হাবুডুবু খাচ্ছিলাম, রোগে শোকে জ্বালা যন্ত্রণায় তাই ত্রাই ভাব, কোনোখানে আমাদের শান্তি নেই, স্বস্তি নেই, কোনো প্রশান্তির কোনো কিছুই আমরা পাচ্ছিলাম না। যুগের এই সন্ধিক্ষণে তিনি এসেছেন, মা বই মা বই ভয় নেই ভয় নেই, একবার আমার ভাবে ভাবিত হও, আমি তোদের সুখ দিব, শান্তি দিব, স্বস্তি দিব, পরিত্রাণ করে দিব। সেই যুগ পুরুষোত্তম তিনি এসেছেন আমাদের উদ্ধার করার জন্য, মঙ্গলের জন্য, পরিত্রাণ করার জন্য। সত্য এসেছেন বুঝিনি, ত্রেতা এসেছেন বুঝিনি, দ্বাপরে এসেছেন বুঝিনি, কলিতে প্রথম মহাপ্রভু হিসাবে এলেন তাও বুঝিনি, আসলেন তিনি রামকৃষ্ণ পরমহংসদেব রূপে তাও এ বুঝিনি, এখন এসেছেন শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র রূপে। বারো বারোশো পঁচানব্বই তিরিশে ভাদ্র শুভ তালমিতে পাবনা জেলা হেমায়েতপুরে তিনি আসলেন, আবির্ভূত হলেন। ধন্য বাংলা, সে বাংলায় আমি জন্মগ্রহণ করেছি প্রভুর। এই যে প্রভু তিনি এসেছেন, লোকপালি বৈশিষ্ট্য পালি, কিন্তু আমরা বুঝি না। একটা গান আছে, জ্যান্ত ঠাকুর আসলে ধরাই কয়জন তারে ধরে, কয় ভগবান মহাপুরুষ চলে যাওয়ার পরে, বাহার কত পূজা ছাতি লাঠি জামা জুতা ওয়ে দয়াল করবো না বলে আসলে ধরায় আরেকবার। তিনি এসেছেন আমাদেরকে রক্ষা করার জন্য। আমরা যারা তার পাদপদ্মে আশ্রয় নিয়েছি, আমরা কি ভেবেছি আমরা কতটুকু তৈরি হতে পেরেছি? আমরা কি প্রভুকে ধরে তার শ্রীপাদপদ্মে আশ্রয় গ্রহণ করে আমি কতটুকু তৈরি হতে পেরেছি?
দীক্ষার সময় ঋত্বিক দেবতারা আমাদেরকে সংকল্প করেছিলেন, আজ থেকে শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে প্রতিষ্ঠা করাই আমার জীবনে একমাত্র ব্রত হোক, একমাত্র ব্রত। কিন্তু ওটা এখন আমার কাছে গুণ হয়ে গেছে, আমার কাছে মোক্ষ হয়ে গেছে, আমার জাগতিক। ঠাকুরকে ধরেছি, আমার অর্থ পতি পত্নী বিত্ত যা প্রয়োজন সবকিছু আমার হয়ে যাবে। আমার বাড়ি হবে, আমার গাড়ি হবে, আমার প্রতিপত্তি হবে, ব্যবসা হবে, ছেলে চাকরি হবে, বড় মেয়ে বড় করে বিয়ে দিতে পারবো, আমি বাকি জীবনটা সুখে শান্তিতে কাটাতে পারবো, কিছুই করবো না, শুধু আমি ঠাকুরকে ধরেছি। সাবধান আমরা, কারণ ঠাকুর সতর্ক করে দিয়েছেন, অর্থ মান যশ ইত্যাদি পাওয়ার আশা আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত না, সাবধান, ঠকবে। তোমার ঠাকুরত্ব না দেখলে কে তোমার কেন্দ্র নয়, ঠাকুরও নয়, ফাঁকি দিলেই পেতে হবে তা। আমরা কি ভাবি প্রভুকে ধরেছি যে তিনি কে, এটাও তো ভাবি না। প্রেম প্রীতি শ্রদ্ধা বিশ্বাসী তার প্রতি আমি কতটুকু জাগ্রত করতে পেরেছিলাম। শুধু চাই চাই চাই, কিন্তু আমি তার জন্য কি করি তাই তো ভাবি না। দয়াল ঠাকুর দয়া করে আজ আজকে যে আপনাদের সামনে বসে কথা বলছি আমি, পরম পিতাকে তিনি উপস্থিত আছেন এখানে, তার গুণকীর্তন হচ্ছে, তার অহেতুক দয়ায়, তার এত ধারার আশীর্বাদে আজকে হয়তো আমি বেঁচে আছি। কারণ তিনি তো দয়াল ঠাকুর, তিনি মারার জন্য আসেননি তো, তিনি বাঁচার জন্য এসেছেন, বাঁচানোর জন্য এসেছেন, শুধু ভালোবাসা বিলাতে এসেছেন, প্রেম বিলাতে এসেছে, প্রেমের ঠাকুর। ঠাকুরকে জিজ্ঞাসা করেছিল, আপনি এত বড় সৎসঙ্গ চালাচ্ছেন, আপনার আয় কি ব্যয় কি? ঠাকুর বলছে, আমার আয় মানুষ, ব্যয় ভালোবাসা। শুধু ভালোবাসা বিলিয়ে দিচ্ছি, আর তো কিচ্ছু না। ভালোবাসা দিয়ে দিয়ে একটা বোবা প্রাণীকেও বশ করা যায়, আর আমরা মানুষকে পারছি না, আমরা ভালোবাসতে জানি না। কালী ষষ্ঠী মার কথা আপনারা জানেন, ঠাকুরের সঙ্গে সঙ্গে কালী ষষ্ঠী মা সেই দেওঘরে চলে গেলেন। কালী ষষ্ঠী মা প্রতিদিন সকাল বিকাল ঠাকুরের কাছে আসতে কাছে আসতেন। বেশ কয়েকদিন কালী ষষ্ঠী মা আসছে না। ঠাকুর ভাবছে, এই কালী ষষ্ঠী মার কি হলো, কালী ষষ্ঠী মা আসছে না কেন? কয়েকদিন পরে কালী ষষ্ঠী মা আসলেন। ঠাকুর জিজ্ঞাসা করলেন, মা কি হয়েছে? বলো, ঠাকুর গরুর বাছুর দিয়েছে।
গরুটা একটু বাছুর দিয়েছে, কি হয়েছে? বলবে দুধ দিচ্ছে না, দুধ দোয়াতে গেলেই লাথি মারে। কি করলি? আজকে প্রচুর দুধ পেয়েছি, কিভাবে পেলি? একটু আদর করেছিলাম, গরুটার গলাতে একটু আদর করেছিলাম, একটু মুছে দিয়েছিলাম, একটু সুন্দর যত্ন করে মুখটাকে মুছে দিয়েছিলাম, গলাটাকে মুছে দিয়ে তাকে একটু আদর করেছিলাম, এই কারণে আজকে প্রচুর দুধ পেয়েছি ঠাকুর। ঠাকুর বলে, দেখ শালা, দেখ শালা, বোবাটাও আদর ভালোবাসা বুঝে রে। আমরা কতটুকু করতে পারি? অমুক এই করেছে, অমুক এই করেছে, দোষ দোষ দেখতে দেখতেই তো আমরা দোষের মধ্যে পড়ে আছি। আমরা কতটুকু কি করতে পারলাম? আমরা তো কিছুই করতে পারছি না, কারণ দোষ দেখে দুষ্ট হয়ে যাচ্ছি। তো কিছু দরকার নেই তো, আমার প্রভু আছে তো। আমি শুধু আমার প্রভুকে নিয়ে চলতে চেষ্টা করি, আরেকজনে খারাপ কিছু করলো আমার কি আসে যায়? আমি তো ভালোটাই করতে চেষ্টা করব, আর ভালোটা করতে হলে তার প্রতি অনুগত্য লাগবে, একান্ত আগ্রহ আমার ভিতর তৈরি করতে হবে, কারণ আমি তাকে ভালোবাসি তো, আমি তাকে ভালোবাসতে চেষ্টা করি তো। যদি এই কতটুকু আমার ভিতর আমি জাগ্রত করতে পারি তাহলে আমি তার হতে পারবো। সেটা কি দিয়ে হবে? এমনি তো হবে না। শ্রদ্ধা, গীতাতে আছে শ্রদ্ধাবান লভতে জ্ঞানং তৎপর সঞ্জয় ইন্দ্রিয় জ্ঞানং লব্ধ পরং শান্তি মচিরের নাদি গচ্ছতি। শ্রদ্ধা লাগবে, শ্রদ্ধা ছাড়া তো হবে না। তো শ্রদ্ধা হলে কি আসবে? ভালোবাসা, প্রেম, বিশ্বাস, নির্ভরতা, সেটা তৈরি করতে হবে। আমরা প্রভুর যে অজপা নাম, যদি আমরা ঠিক মতো নাম হয়ে থাকতে পারি, উষায় নিশায় মন্ত্র সাধন চলাফেরা জপ যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করেই তো যদি ভোরবেলায় উঠে ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা দেড় ঘন্টা নাম করতে পারি, কোনো কাউন্টিং সিস্টেম হবে না, শুধু চলতে থাকবে। ভিতরে মেশিন চলছে, নামের যে মেশিনটা কাউন্টিং সে করবে, করার দরকার নেই, সে চলতেই থাকবে, অনবরত চলছে নাম, শুধু নাম আর নাম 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 চলছে। সার্চ হচ্ছে তো, আমরা প্রায় একশো জন এখানে আছি, সবাই তো কিছু না একটা একটা ডিভাইস করে যুক্ত আছি। সার্চ না দিলে তো ডিভাইসটা চলবে না। আমার ভিতরেও তো সেরকম সার্চের দরকার আছে। সে সার্চটা কি দিয়ে হবে? কি দিয়ে হবে? আমার ভিতরে নাম দিয়ে সার্চ করতে হবে। আমি তো কারেন্ট দিয়ে পারবো না, অন্য কিছু দিয়ে পারবো না, নামে দিয়ে সার্চ করতে হবে। আমি প্রভুকে ভালোবাসি বলেই তো তার নামটা আমাকে জপ করতে হবে প্রতিনিয়ত। তখন তার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, অনুগত্য সবকিছু আমার তৈরি হবে। যদি তা না করি সেটা তো আসবে না।
আমরা মুখে মুখে বললে তো কাজ হবে না, শুধু মুখের কথায় যায় না পাওয়া মানুষ ভগবান, তাকে উজাড় করে দিতে হয় ধন মন প্রাণ। শুধু মুখের কথায় যায় না পাওয়া মানুষ ভগবান করতে হবে। আচার্যদেব প্রায় বলে এটা কর্মজগৎ, আমি ওই ভগবান চাই যেই ভগবান আমাকে করার পথ দেখিয়ে দেবে, করার পথ বলে দেবে, কিন্তু করে দেবে না। আমি সেই ভগবানই চাই, আমি যেন করতে পারি। তেলে নাম করলাম, ভোরবেলাটা নাম করলাম, শরীরটা সার্চ হলো, জন্য আমি তৈরি হলাম। এবং আমি করছি, আমার পরিবার পরিজনকে আমি বলছি তোমরাও করো না। যখন আমি একদিন পড়ছি, দুদিন পড়ছি, তখন আস্তে আস্তে তো তারাও তৈরি হবে, তাদের তো জাগ্রত করতে হবে। আগে পরিবার, তারপর পরিবেশ, তারপরে পরিজন, তারপরে সমাজ, তারপর রাষ্ট্র। প্রত্যেকটা জায়গাতে তো আমাকে এবার তৈরি হতে হবে। আমরা একটা কথা ভাবি কি, অনেকে আছি আমরা দীক্ষা নিয়েছি অনেক বছর হয়েছে, ঠাকুরকে ভালোবাসি, এত করলাম কি হলো, আর আমি কি করেছি, কাজ করা হয়েছে, আমি তো কিছু করিনি। আমি ঠাকুরের প্রভুর কাজ কতটুকু করতে পারলাম, প্রভুকে কতটুকু ভালোবাসতে পারলাম, সেটা আমাকে দেখে যদি বুঝতে না পারে তাহলে কি হলো? পূজ্যপাদ শ্রী আচার্য বাবা ট্রেনে করে যাচ্ছেন, বলছেন আপনার ঠাকুর কেমন, আপনার ঠাকুর কেমন? বলছে আমাকে দেখে ভাবুন তো আমার ঠাকুর কেমন। কিছু দরকার না, আমি কে, আমাকে দেখে একটু ভাবুন না আমার ঠাকুর কেমন, তাহলে তো হয়ে গেল আমার ঠাকুর কেমন। এই যে ব্যাপারটা, এটা আমাদের বোধে দরকার, এটা আমাদের বোধের কাজ, আর অন্য কিছু না। আমি প্রভুকে ভালোবাসি তো, যদি আমি তাকে ভালোবাসি, তার যেটাতে তিনি খুশি হবেন সেটাই করব, যেটাতে তিনি কষ্ট পাবেন সেটা তো আমি করব না। কেন করব? করলে তো আমার প্রভু কষ্ট পাচ্ছেন তো, আমি কি প্রভুকে কষ্ট দেব? কেন? ঠাকুর আমাদেরকে রক্ষা করার জন্য এসেছেন তো, কতই না কষ্ট সহ্য করেছেন ঠাকুর। ঠাকুরের জীবনীতে পড়লে যে তার জীবনীতে যদি পড়ি তাহলে বুঝি যে কত কষ্ট ঠাকুর করেছেন। আমরা তো কিছুই করি না, তিনি আমাদেরকে শুধু আগলে রেখেছেন। আমরা যেন ভালো থাকতে পারি, সুন্দর থাকতে পারি, শুধু একটু করে পাওয়া, এটা করে পাওয়া। ঠাকুর বলছেন করে দিতে পারবো না, করতে হবে তোমাকে তিথির সাথে কৃতি নিয়ে, অনুশীলনী আবেগে আমাকে কন্টিনিউ অনুশীলন করতে হবে। আবেগ নিয়ে সে অনুশীলন করে সেটা আমাদেরকে তৈরি করতে হবে, করে নিতে হবে। এটা কর্মজগৎ তো, এইভাবে আমরা করব, তাহলে আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো, সুন্দর থাকবো। আমরা প্রতিনিয়ত একটি ভাবি, অমুকের এ হয়েছে, অমুকের এ হয়েছে, অমুকের এ হয়েছে, আমার তো কিছু হচ্ছে না। আমরা ইষ্টভীতি করি তো, প্রভুকে ভোগ দিই। দেখুন তো একটা আমরা মিলিয়ে যদি দেখি যে আমরা প্রভুকে কি ভোগ দিচ্ছি, কখন ভোগ দিচ্ছি আর কি ভোগ দিচ্ছি একবার কি ভাবছি? এক কাপ চায়ের দাম দশ টাকা, সাথে একটা বিস্কুট হলে পাঁচ টাকা, পনেরো টাকা। এটা হলো সকালবেলা টি বলি আমরা। এরপর তো টিফিন হবে, লাঞ্চ হবে, সন্ধ্যায় টিফিন হবে, রাতে ডিনার হবে, সবকিছুই হবে। তাহলে আমি কি দিলাম প্রভুকে? দুই টাকা, পাঁচ টাকা, সর্বোচ্চ দশ টাকা দিলাম। মন্ত্র পড়ছি, তোমারই ভোগের লাগে ইষ্টবিধি অর্ঘ্য দিতে চরণে কে পা মাগি। আমার ঠাকুর কি ফকির? আমার পাঁচ টাকা দশ টাকার জন্য তিনি কি লালায়িত? না, আমি তাকে দিতে জানি না। ঠাকুর বলছে দিতে যা পারে না পাওয়া তার ঘটে না। আমি তো মন খুলে হৃদয়ের ভালোবাসা দিয়ে, হৃদয় নির্গত ভালোবাসা প্রভুকে উজাড় করে কতটুকু দিতে পারলাম? বলে ইষ্ট স্বার্থে ইষ্ট প্রতিষ্ঠা দিয়ে সর্বস্ব দান করে সে পরম মঙ্গলের অধিকারী হয়ই হয়। একবার বলেনি হয় ই হয়। তাহলে কত জোর দিয়ে বললেন তিনি, আমি দিতে পারি না, কিন্তু আমি যখন অসুস্থ হই, হঠাৎ করে একটা মন্দিরে ডাক আসলো যে মন্দিরে আপনাকে কিছু অর্ঘ্য দিতে হবে। দাদা মাথা খারাপ, যা দিনকাল পড়ছে এই মুহূর্তে সম্ভব না, এই মুহূর্তে আমি পারবো না দাদা, আপনি অন্য চিন্তা ভাবনা করেন। নিলে পাঁচশো টাকা নেন, আপনি পাঁচশো দশ হাজার টাকা বলছেন, এই মুহূর্তে সম্ভব না, পাঁচশো টাকা অনেক কষ্ট হচ্ছে দাদা। কিন্তু একটু পরে যখন আমি অসুস্থ হয়ে গেলাম, আমার পরিবার পরিজন তখন কি করবে? আমার জন্য অ্যাম্বুলেন্স গাড়ি, আমার হসপিটালে সরকারিতে নিলে ভালো হবে না প্রাইভেটে, যেভাবে যা দরকার সব ব্যবস্থা করবে। এখানে হাজার নয় লাখ হলেও কোনো সমস্যা নেই, খরচ হয়ে যাবে। আমি একটা বাস্তব ঘটনা বলছি, আমাদের উৎসব আজ থেকে প্রায় সাত আট বছর আগের একটা ঘটনা। এক দাদাকে বললাম, দাদা এবার আপনি পাঁচ হাজার টাকা দেবেন। সম্ভব না, সর্বোচ্চ এক হাজার টাকা। দাদা দেন না, মঙ্গল হবে। বলছে এই তো মঙ্গল দরকার নেই, পরম পিতার হেতুক দয়া। শুক্রবারে উৎসব, মঙ্গলবারে ওনার কিছু অতিথি আসলো, ওদের কাপড় চোপড় খাওয়া দাওয়ার আয়োজন করতে প্রায় সাত হাজার টাকার মতো খরচ। উনি আমাকে হিসাব দিচ্ছে, এই খরচগুলি করলাম। তখন বললাম, দাদা পাঁচ হাজার টাকা দিতে পারলেন না, প্রভুর জন্য, বিশ্ব মালিকের জন্য, যিনি সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তার জন্য দিতে পারলেন না, আর কিছু বাঁদর ছোচরা মোচরা খাওয়ালেন, ওদের কি এত টাকা খরচ করলেন? কি হলো? খাওয়াটা যদি একটু লবণ কম হয় স্বাদ হয়নি, কাপড়টা যদি যেটা দিয়েছেন এটা যদি একটু পুরাতন হবা পছন্দ হয়নি, কি দিয়েছে? আমার ঠাকুর তো নিন্দা করবে না, ঠাকুর তো বালি গালি দিবে না, ঠাকুর তো খারাপ ভাববে না। তাহলে আমি কোথায় আছি?
এই কথাটা কি ভাবতে পারছি? প্রভুকে দিতে পারি না, পাবো কিভাবে? ইষ্টভীতিটা যদি আমি ঠিক মতো একটা ভোজন দিতে পারি না পারি একবেলা, আমার পরিবার পরিজন, আমরা সবাই বলি আমি সবাই আপন, আসলে কেউ তো আপন না। আমার পরিবারে কেউ আপন না, আমার কেউই আপন না। আমি বলতে পারি মা বাবা আপন না, তাও না। আপন যদি থাকতো হয়তো, তাহলে আমাকে রেখে চলে যায় কেন? আমার সঙ্গেই তো থাকতো। এত মাও নেই বাবাও নেই, তাহলে কি আপন রইল? স্ত্রী, যৌবনকালে স্ত্রী, এটা স্বার্থের ব্যাঘাত হলেই তো বোঝা যায় সে কতটুকু আপন। ছেলে মেয়ে, ছেলেরা কোথায়? আমার ছেলে আমার কাছ থেকে এগারো হাজার কিলোমিটার দূরে আছে, কই এখন তো আজকেও খবর নেয়নি, কালকে কথা হয়, আজকে তো কথা কয়নি, তাহলে আপন হলে কিভাবে? সে তো না। তাহলে আমি আপনকে একমাত্র পরম পিতা, যিনি আমাকে ইহকাল পরকালের মালিক, যিনি জীবন বৃদ্ধির উদ্দাতা যিনি, তিনি তো আপন। আর তো কেউ আপন হতে পারে না আমার, তিনি আমার আপন, আর তো কেউ আপন না। তাহলে সে আপন জনের জন্য আমি খরচ করতে পারি না কেন? আমার পরিবার যদি আমরা তিনজন ভাবি, তাহলে আমার তিনি আমার মালিক, তিনি আমার মালিক, তিনি আমার পরিবারের কর্তা। আমার তাকে ভরতে হবে চারজন। যদি আমার পরিবারে দশ হাজার খরচ হয় তার জন্য আরো তো, বা নয় হাজার খরচ তার জন্য তিন হাজার করে বারো হাজার হিসাব আমাকে রাখতে হবে। এই খরচটা তো আমাকে তাকে দিতে হবে। পরিবারে একজন ভেবেই তো এই খরচটা তার জন্য আমার করা দরকার। তাহলে তো তিনি তাকে আমি আপন ভাবতে পারছি। কারণ বিপদের সময় আপন যারা আছে কেউ দেখে না, কেউ কাছে থাকে না। একটা গান আছে, আপনার যারা দিল তুলে ঠেলে, তুমি অবাগারে নিলে কোলে তুলে। তিনি তো সবকিছু ব্যবস্থা করে দেন, সব ব্যবস্থা মালিক করেন, আর কেউ করে না, কেউ না। কারণ কথাগুলো বাস্তব, আমরা তাকে ভালোবাসতে পেরেছি কিনা আগে আমি তৈরি হতে হবে। You are for the Lord, not for others. You are for the Lord and for others. তুমি প্রভুর, আর কারো নয়। তুমি প্রভুর মানে তুমি সবার। এই কারণে আমাকে তৈরি হতে হলে তার প্রতি সেই সম্পূর্ণ স্যালেন্ডার নিয়ে তাকে সেভাবে ইষ্টভীতি, নাম ধ্যান, সকাল বিকাল প্রার্থনা, সবকিছু আমাকে কাটাই কাটাই পুরোপুরি করতে হবে। কিছু বই পড়তে হবে, তার নির্দেশনা জিনিসগুলো আমাকে মেনে চলতে হবে। আমরা সস্ত নিয়ে নিতে পারি না। কেন পারি না? মাছ মাংস বাদ দেওয়া যাওয়ার আগে বিভিন্ন জায়গায় খাওয়া লাগে। হ্যাঁ, এক ঋত্বিক দেবতা এক বাড়িতে গেলেন দীক্ষার জন্য। যখন বললেন, দাদা সবকিছু পারবো, আপনাদের এই মাছ মাংসটা বাদ দিতে পারবো না। কেন? এটা দ্বারা সম্ভব না দাদা, আর সব পারবো। ঋত্বিক দেবতা বললেন, আপনি প্রচুর পরিমাণ মাছ মাংস খাবেন, আপনাকে বাদ দিতে হবে না। প্রচুর পরিমাণ মাছ মাংস খাবেন, আপনাকে যদি বাদ দিতে কেউ বলে আমার কথা বলবেন। শুক্রবার নাই, শনিবার নাই, রবিবার নাই, প্রত্যেক দিন খাবেন, সপ্তাহে সাত দিন, তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিনে খাবেন। আর কোনো কথা আছে? বলে না, তাহলে দীক্ষা নেব, তবে আমার একটা শর্ত আছে। বলে কি? প্রতিদিন তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট শুধু আপনি একটু নাম করবেন।
তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ভোরবেলা উঠে প্রার্থনার পূর্বে একটু নাম করবেন, দেখুন না কি হয়। নাম করতে শুরু করলো, বলছে এটা পারবো, এটাতে মাছ মাংস না, মাছ মাংস খেতে পারবেন, শুধু এই নামটা করুন। ওই নাম করতে শুরু করলো। নাম করতে যখন শুরু হলো, এক মাস গেল, দুই মাস গেল, তিন মাস পরেই হঠাৎ করে ঋত্বিক দেবতা ওই পথ দিয়ে যাচ্ছিল, ওনার সঙ্গে দেখা। ঋত্বিক দেবতা জয় গুরু দিয়ে বলে কেমন আছেন? বলছে খুব ভালোবাসি। তাহলে আপনার ইষ্টভীতি চলে? চলে। আরে মাছ মাংস খাওয়া কেমন চলছে? বলে দাদা সেটা কখন আমার কাছ থেকে চলে গেছে আমি জানি না। বলছে কেন? ওই যে ভোরবেলা কি একটা বললেন না নাম করতে, ওটা করতে করতে সে মাছ মাংসটা আমার কাছ থেকে চলেই গেল, আর ফিরে পেলাম না। এই যে মাছ মাংসটা আমার কাছ থেকে চলেই গেল। তাহলে আমরা বলি আমাদের স্বস্তি নেওয়া হচ্ছে না, আমরা খেতে পারছি না, জিহ্বা হচ্ছে না, কিভাবে আমরা নাম করি কিনা? আসলে বলছে কে কে নাম করে আর কে কে নাম করে না সেটা আমি দেখেই বলতে পারি, কিন্তু কাউকে কিছু বলি না। এটি তো বাস্তবতা। আমি প্রভুকে ভালোবাসি তো, ঠাকুরকে ভালোবাসি তো, এই কথাটাই যদি আমি বলতে চাই তাহলেই তো বাস্তব কথাটা এটা। আমরা দীক্ষার জন্য বলি বাচ্চাদেরকে দীক্ষা দেয় না। এক ঋত্বিক দেবতা বাড়িতে গেলেন, বলেন দাদা আপনার বাচ্চাগুলিকে দীক্ষা দিন না, এখন খেলাধুলার বয়স, দীক্ষা হবে না। কিছুদিন পরে আবার যৌবনকালের যখন অনেক পরে আবার গেলেন বৃদ্ধ বয়সের ঋত্বিক দেবতা, বলছে দীক্ষা, বলছে এখন বিয়ে শাদী করেছি মাত্র, এখন আর দীক্ষার সময় নেই, এখন ঘুরবো ঘুরবো ফিরবো আনন্দ ফুর্তি করবো, এখন কিসের বিয়ে? বৃদ্ধকালে বৃদ্ধকালে আরেকজন ঋত্বিক দেবতা বলেন বলেন দাদা একটু দীক্ষা টিক্ষা নেন না। বলছে এখন হবে না, বাতের ব্যথায় মাজা ধরায় পিঠের ব্যথায় সপ্ত জ্বালা যন্ত্রণায় মরছি, আর এখন দীক্ষা। পদকর্তা বললেন শিশুকালে গেল খেলিতে দলিতে, যৌবনে গেল রঙ্গমঞ্চে, বৃদ্ধকাল গেল ভাবিতে চিন্তিত দয়াল, তোমায় ডাকিব কখন, তোমায় ডাকিব কখন? আসলে সেই ভাবনাটাই চলে আসছে। ঠাকুর বলেন অনেক জনম ঘুরে এসে মানব জনম পেয়ে ধর্মে যদি না হয় মতি ব্যর্থ কি তাচ্ছে? আমি করি না বলি তো আমার সন্তান করে না, স্ত্রী করে না, পরিবার পরিজন পরিবেশ সবাই কেউ করে না। আগে আমাকে তৈরি হতে হবে। আমি যদি প্রভুর হতে পারি, আমি যদি তার মতো করে চলতে পারি, তার চলনায় চলে যদি বলতে পারি যে আমি প্রভুর চেষ্টা করছি তো ঠাকুর আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি, এই কথাটা বলতে পারি, তাহলেই তো প্রভুর দয়া পাওয়া সম্ভব। কিচ্ছু করি না, তারপর প্রভুজি দয়াল ঠাকুর এত দয়া করে বাঁচিয়ে রেখেছেন জীবনের সেই কত সুন্দর কঠিন সময়গুলোকে এত সুন্দর করে তৈরি করে দিলেন, সব বিপদ আপদ থেকে রক্ষা করে।
এটি তো প্রভুর দয়া, তিনি তো দয়াল। এই যে মানুষ তৈরি করেন তিনি, আমরা বলি সৎসঙ্গী যে ম্যান মেকিং ওয়ার্কশপ, মানুষ তৈরি কারখানা। একটা শিশু জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার কি কি লাগবে, কখন কি দরকার, সব কিছু বলে দিয়েছেন, ফাঁক রাখেননি তো। আমরা শুধু প্রশ্ন করতে জানি, শুধু প্রশ্ন করি সবাইকে। আপনার ঠাকুর এরকম কেন? গতকালকে আপনারা অনেকেই ছিলেন, ডাক্তার রাজেশ চৌধুরী S P R মহোদয় ত্রিপুরার একটা কলাম পড়ছিলাম, আমাদের ঠাকুর দুইটা বিয়ে করেছে। বলছে এটাতে ঠাকুর যদি এক হাজার বিয়ে করতো আমরা আরো খুশি হতাম, কিন্তু ঠাকুর যে অন্য কিছু বলেছিল সেগুলো তো আপনি একবারও ভাবেননি, সেটা একবার ভেবে দেখেন না। শুধু প্রশ্ন করি। আমার ঠাকুর এটা বানিয়ে দিছে, প্রশ্ন আমার অস্ত দাক রোগ যুক্তি সুরে তোমার মতো পাল করব পালন মরণ স্তব্ধ করে প্রভু তুমি ছাড়া আর কিছু নেই তো, আমরা তোমাকেই ভালোবাসবো, তাহলেই আমরা ভালো থাকবো, সুন্দর থাকবো, সুস্থ থাকতে পারবো, নতুবা তো নয়। আমি ভাবছি আজ করবো না কাল করবো, কাল করবো পরশু করবো। ঠাকুর বলছে যা করবে কাল তা করো আজ, যা করবে আজ তা করো এক্ষুনি, মুহূর্তে হইতে পারে প্রলয়ে, ভালো কাজ করিবে কখন, সময় নেই, যে কোনো মুহূর্তেই আমাদের ডাক পড়তে পারে। আমি একটা কলাম পড়েছিলাম যে আমরা মৃত্যুর কাছ থেকে কিছু সময় ধার করে আমরা বেঁচে আছি। মাতৃগর্ভ থেকে আসার পরে মৃত্যুর কাছ থেকে একটুখানি সময় নিয়েছিলাম ধার, সেই সময়টি আমরা বেঁচে আছি। যেই কোনো মুহূর্তেই সেই জীবন আলোর সন্ধিক্ষণ আমরা পৌঁছে যাব, কিন্তু তার আগেই যদি প্রভুকে আমরা ডাকতে পারি, তার চরণে চলতে পারি, হয়তোবা পরকালেও তিনি আমাদেরকে সেই সান্নিধ্যে, তার সান্নিধ্যে থাকার সুযোগ করে দেবেন। এই আশাই তো আমরা বেঁচে আছি, কারণ তিনি তো দয়াল ঠাকুর, দয়া ছাড়া কিছুই বোঝেন না। অতএব আমরা তাকে ধরেছি, তার চরণে যেন চলতে পারি, তাহলে আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো, সুন্দর থাকবো। আজকে যারা এই সুন্দর একটি মহৎ সৎসঙ্গের আয়োজন করেছেন, পরম পিতার আতুল শোনে আপনাদের প্রতি পথ থেকে নিরোগ ইষ্টময় জীবন, পারিবারিক সুখ শান্তি ও মঙ্গল প্রার্থনা করি। যারা উপস্থিত আছেন প্রতি পথ থেকে নিরোগ ইষ্টময় জীবন, পারিবারিক সুখ শান্তি ও মঙ্গল প্রার্থনা করি। আমার বলায় যদি কারো মনে কষ্ট কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আপনারা একজন মনে করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রভুময় থাকুন, নামময় থাকুন। প্রভুর আতুল শ্রেণী প্রার্থনা নিবেদন করে এইখানে বিরাম রাখলাম। জয় গুরু।